কাজে আজকে ওঠো, শপথ নাও, পৌনে দুইশো কোটি মুসলমান, ভেদাভেদের সময় আর নাই। কে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, ভেদাভেদ ভুলে যাও। কে আহলে হাদিস, না মাযহাবি, কোন ভেদাভেদ নাই। সমস্ত ইমামদের গালিগুলোজ করা বন্ধ করো, মাযহাবের বিরুদ্ধে বিষোদ্গার করা বন্ধ করো। তাকায় দেখো, আজকে হানাফি মাযহাবের একনিষ্ঠ অনুসারী একবিংশ শতাব্দীর মুসলমানদের মহানায়ক রজব তাইয়্যেব এরদোগান নতুন খেলাফতের ডাক দিয়েছেন। কি হলেন আপনারা মুসলমানদের যুবক? তোমাদের বুকের রক্তগুলো কি শীতল হয়ে গেল? না তোমাদের মুষ্টিবদ্ধ হাতের স্লোগানগুলো আল্লাহর জমিনে আল্লাহর বরত্বের জয়গান গাইতে ভুলে গেল? ও মুসলমান, যতদিন বেঁচে থাকবে খোদার আসমান আর জমিনের মধ্যে যদি বরত্বের জয়গান গাইতে হয়, আব্রাহাম লিঙ্কনের নয়, জর্জ ওয়াশিংটনের নয়, কার্ল মার্কসের নয়, মাও সেতুংয়ের নয়, লেনিনের নয়, বঙ্গবন্ধুর নয়, শহীদ জিয়ার নয়, বরত্বের জয়গান গাইবা খোদার জমিনে খোদার বরত্বের জয়গান গাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হিম্মত বৃদ্ধি করে দেন, বুকের সাহস বাড়ান, জোশ বাড়ান। সারা দুনিয়ার মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কেল্লা ওরে নিশান। ও মুসলমান, ঘুম থেকে জেগে দেখ, আজ তোদের প্রথম কিবলা মসজিদ আকসার শহর জেরুজালেমের দিকে ইহুদি সেই শকুনদের সেন দৃষ্টি পড়েছে। ওরা আজকে তোদের প্রথম কিবলা মসজিদ আকসাকে অপবিত্র করতে চায়। মসজিদ আকসার শহর হাজার বছরের মুসলমানদের কলিজার টুকরা জেরুজালেমকে আজকে ওরা দখল করতে চায়। মুসলমান, এখনো যদি আমার আর তোমার রক্তের মধ্যে জোশ পয়দা না হয়, সেই দিনের জন্য অপেক্ষা করো। যদি আজকে জেরুজালেম ইহুদিবাদের চামচা দালাল মাতাল ট্রাম্পের নেতৃত্বে আমেরিকান ইহুদিবাদী গোষ্ঠী যদি আজকে আমার আর তোমার প্রথম কেবলা মসজিদে আকসার শহর জেরুজালেম দখল করতে যদি ওরা সফল হয়ে যায়, সেদিন বেশি দূরে নয় যেদিন ওরা শুধু জেরুজালেমে সীমাবদ্ধ থাকবে না, মুসলমানদের কেবলা বাইতুল্লাহর শহর মক্কা দখল করবার পায়তারা করবে ওরা।
মুহতারাম হাজরিন, কাজে আজকে ওঠো, শপথ নাও, পৌনে দুইশো কোটি মুসলমান, ভেদাভেদের সময় আর নাই। কে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, ভেদাভেদ ভুলে যাও। কে আহলে হাদিস, লা মাযহাবি, কোন ভেদাভেদ নাই। সমস্ত ইমামদের গালিগালাজ করা বন্ধ করো, মাযহাবের বিরুদ্ধে বিষোদ্গার করা বন্ধ করো। তাকায় দেখো, আজকে হানাফি মাযহাবের একনিষ্ঠ অনুসারী একবিংশ শতাব্দীর মুসলমানদের মহানায়ক রজব তাইয়্যেব এরদোগান নতুন খেলাফতের ডাক দিয়েছেন। মুহতারাম হাজরিন, ইনশাআল্লাহ মুসলমানরা যেভাবে জেগে উঠেছে, যেভাবে ইস্তাম্বুলে এরদোগানের ডাকে সাতান্নটা মুসলমানদের রাষ্ট্রপ্রধান ঐক্যবদ্ধ হয়েছেন, বাংলাদেশ থেকে আমাদের মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব গিয়ে মুসলমানদের হাতে হাত রেখে ঐক্যের যে জয়গান তারা গেয়েছেন, যদি মুসলমানরা ঐক্য ধরে রাখতে পারে, পৌনে দুইশো কোটি মুসলমান যদি জেরুজালেমের জন্য শাহাদাতের শপথ গ্রহণ করতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম আমেরিকার ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ওদের ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানি হিম্মত দান করেন, জিহাদি জজবা দান করেন, আল্লাহর দ্বীনের জন্য অকাতরে বুকের রক্ত ঢেলে দেওয়ার তৌফিক দান করেন। মুসলমান যতদিন রক্ত দিতে জানত ততদিন পর্যন্ত মুসলমান ইজ্জতের উপর কেউ আক্রমণ করবে তো দূরের কথা, চোখ তুলে তাকাবার হিম্মত ছিল না। যেদিন থেকে মুসলমান শাহাদাতের তামান্না ভুলে গিয়েছে, যেদিন থেকে মুসলমান শাহাদাতের তামান্নার জায়গায় টেলিভিশনের সেই লাল রঙ বেরঙের লাল আর রঙিন বাতিকে তাদের রঙ্গমঞ্চ বানিয়েছে, সেদিন থেকে মুসলমানদের ঘরগুলোতে মুসলমানদের মা বোনদের ইজ্জত নিয়ে জায়নবাদীরা খেলবার সুযোগ তৈরি করেছে।